আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, যথাযথভাবে ভয় করো, আর তোমরা মুসলমান না হয়ে কবরে আসিও না। তার মানে ঈমান আনা এক জিনিস আর মুসলমান হয়ে মৃত্যুবরণ করা আর এক জিনিস। এই পৃথিবীর জমিনে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, এই পৃথিবীর জমিনে আল্লাহকে যারা আল্লাহ বলে বিশ্বাস করবে, যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, ঈমান আনার পরে যারা ঈমানের উপরে অবিচল থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেই বিভিন্নভাবে এই দুনিয়ার জমিনে পরীক্ষা করবেন। তার কারণ ঈমানদার যারা হবে, এই সমস্ত মানুষেরা পরীক্ষা ছাড়া আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাই তো রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম, এই হরফগুলি হরফে মুকাত্তাওয়াত। আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, মানুষেরা এটা কি ধারণা করে তারা শুধুমাত্র আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে, আর ঈমান আনার পরে তাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে না, বরং এই পৃথিবীর জমিনে যারা ঈমান এনেছে তাদেরকে আমি রব্বুল আলামিন পরীক্ষা করে আমার জান্নাতে প্রবেশ করায় দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে পরীক্ষা করবেন। যুগে যুগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে পরীক্ষা করেছেন, সাহাবাই কেরামদেরকে পরীক্ষা করেছেন, তাবে তাবেইন কেরামদেরকে পরীক্ষা করেছেন, এরপরে বিভিন্ন ইমামদেরকে পরীক্ষা করেছেন। আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তাকেও রব্বুল আলামিন ইমানের পরীক্ষা করেছেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জেলখানার ভিতরে জেল খেটেছেন, বন্দি হয়ে থেকেছেন। এমনকি জেলখানার ভিতরে ভাতের সঙ্গে বিষ মেখে দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তার মানেও সে ইমানের পরীক্ষা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা ইমান আনয়ন করবে আমি রব্বুল আলামিন তাদেরকে চারটা বিষয় পরীক্ষা করব। আমার কথা যদি আপনারা বুঝে থাকেন আওয়াজ দিয়ে বলেন, কয়টা বিষয় পরীক্ষা করবেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার প্রতি ঈমান আনয়ন করবে আর ঈমানের উপরে যারা অবিচল থাকবে, আমি রব্বুল আলামিন তাদেরকে চারটা বিষয়ে পরীক্ষা করব। এক নম্বরে তাদেরকে ভয় ভীতি দ্বারা আমি আল্লাহ পরীক্ষা করব। দুই নম্বরে তাদেরকে ক্ষুধা দিয়ে মাঝে মধ্যে পরীক্ষা করব। তিন নম্বরে আল্লাহ বললেন সম্পদের ক্ষতি দ্বারা আমি তাদেরকে পরীক্ষা করব। আর চার নম্বরে ফসলাদির নষ্টের দ্বারা, ফসলাদির ক্ষতির দ্বারা রব্বুল আলামিন পরীক্ষা করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন এই পরীক্ষার মাঝে ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে, আমি রব্বুল আলামিন ঘোষণা করলাম ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ওই সমস্ত ধৈর্য ধারণকারী ব্যক্তিদের সাথে থাকব। এই পৃথিবীর জমিনে যারা ধৈর্য ধারণ করবে তাদের সাথে আল্লাহ থাকবেন। এজন্য আমার ভাইরা, ধৈর্য এমন একটি গুণ, যাদের ভিতরে ধৈর্য আছে তারা জীবনে সফলতা অর্জন করতে পারবে, আর যাদের ভিতরে ধৈর্য নাই তাদের জীবনে কোনো সফলতা নাই। আজকে আমরা দুনিয়াতে এসেছি, এমন একটা মুহূর্তে আমরা এখন বসবাস করছি। আজ আমার সমাজের ভিতরে, আমাদের ভিতরে ধৈর্য নাই বললেই চলে। আজকে আমরা সামান্য কথা নিয়ে দ্বন্দ্ব, কথা নিয়ে মারামারি, কথা নিয়ে এমনকি রক্তপাত পর্যন্ত আমরা ঘটিয়ে ফেলছি। কথা বলেন, সামান্য একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব এমন পর্যায়ে চলে যায় লাস্টে খুন পর্যন্ত হয়ে যায়। এজন্য আমাদের ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য এটা হচ্ছে মহৎ গুণ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা একদিন আল্লাহর দিকে প্রত্যাবর্তন করব, আমরা সবাই একদিন আল্লাহর দিকেই ফিরে যাব। এই জন্য রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা দুনিয়াতে অহংকার করিও না। অহংকার শুধুমাত্র আল্লাহর চাদর, দুনিয়ার কোনো মানুষ অহংকার করতে পারবে না। কিন্তু আজ আমাদের সমাজের ভিতরে প্রত্যেকের ভিতরে আজকে অহংকার প্রবেশ করেছে। বাপরে বাপ, টাকার অহংকার, ক্ষমতার অহংকার, এরপরে দলের অহংকার আছে না নাই? এলাকার যদি নেতা হওয়া লাগবে না, নেতার যদি চামচা হয় তার ভাবের সাথে থাকা যায় না। এলাকার চামচা তার সাথে, তার ভাবের সাথে থাকা যায় না, অথচ নেতা তো অনেক দূরের কথা। এজন্য অহংকার করা যাবে না।
অহংকার আল্লাহর চাদর। আমরা সবাই একদিন মারা যাব। এই পৃথিবী আমাদের জন্য মুসাফিরখানা। আমরা কেউ থাকতে পারবো না। আপনিও চলে যাবেন, আমিও চলে যাব। এই পৃথিবী লণ্ডভণ্ড হয়ে যাবে। পৃথিবীর প্রত্যেকটা মানুষই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। আমরা কোন দিন মারা যাব আমরা কেউ জানি না। এজন্য আমার বাবাজিরা একটু লক্ষ্য করে শুনুন, মৃত্যু নামক বাহনটা আমাদের সকলের জন্য প্রস্তুত হয়ে আছে। এই দুনিয়া আমাদের জন্য মুসাফিরখানা। এই মুসাফিরখানায় আমরা এসেছি। আমরা সবাই একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। আজরাইল আমাদের সামনে আসবেন, আমাদের জীবনটা নিয়ে চলে যাবেন, আমাদের জানটা কবজ করে ফেলবেন। আমরা সবাই মারা যাব। মারা যাওয়ার আগে অবশ্যই আমাদের কবরের মাল সামানা তৈরি করার দরকার আছে না নাই? আরও জোরে বলেন, আছে না নাই? কয়দিন আপনি বাঁচবেন? কেন আপনি অহংকার করেন? আজকে কি আপনি তাকায় দেখেন না আপনার মতো কত মানুষ আজকে অন্ধকার কবরে শুয়ে আছে? আপনার মতো কত দাম্ভিকলা আজকে অন্ধকার কবরে শুয়ে আছে। আপনি একটাবার কবরের দিকে তাকায় দেখেন না। শুধু তাই নয়, আজকে দুনিয়া থেকে আপনি যেদিন বিদায় নিয়ে চলে যাবেন সেই দিনের কথাটা আপনি একটাবার স্মরণ করে দেখুন। আপনি যেদিন মারা যাবেন, মারা যাওয়ার পরে আপনি লক্ষ্য করে দেখুন, আপনার দেহটা যদি সুন্দর দামি দামি ঘরের ভিতরে যদি আপনি লাশ হয়ে পড়ে থাকেন, তাহলে ওই লাশটা আস্তে করে করবে কি আপনাকে ঘর থেকে বাহির করবে, বারান্দায় রেখে দিবে। ওই বারান্দার উপরে আপনার দেহের উপরে পুরাতন একটা চাদর মুড়ি দিয়ে আপনাকে রেখে দিবে। আপনার স্ত্রী, আপনার সন্তান, আত্মীয় স্বজন সবাই কান্নাকাটি করবে, হায় হায় আফসোস করতে থাকবে, কিন্তু তাদের করার কিছুই থাকবে না। এমনকি আপনাকে গোসল করানোর পরে সারাটা জীবন আপনি ইমাম সাহেবের পিছনে মুসল্লি হয়ে নামাজ আদায় করেছেন, কিন্তু আপনি যেদিন মারা যাবেন, মারা যাওয়ার পরে আপনি আর ইমাম সাহেবের পিছনে থাকবেন না। ইমাম সাহেবের সামনে আপনি থাকবেন, খাটুনির উপরে আপনাকে রেখে আপনার জানাজার নামাজটা আদায় করা হবে। জানাজার নামাজটা আদায় করার পরে অন্ধকার কবরস্থানের দিকে আপনাকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে। ওই অন্ধকার কবর আমাদের সকলের জন্য প্রস্তুত হয়ে আছে।
একটাবার কি মরণের কথা আপনি চিন্তা করেন না? কিসের অহংকার, কিসের বাহাদুরি? এ অহংকার আপনার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আপনার জানাজার নামাজটা আদায় করার পরে আপনাকে অন্ধকার কবরের দিকে নিয়ে যাবে। কবরস্থানে যাওয়ার পরে তিনজন ব্যক্তি আপনার কবরের ভিতরে নামবে। নামার পরে আপনার লাশটা ওই কবরের ভিতরে রাখবে। রাখার পরে যখন সবাই উঠে চলে আসবে, আপনি একটা বার চিন্তা করে দেখুন, কবরের প্রথম রাত আপনার জন্য কেমন ভয়ঙ্কর হয়ে আছে, আপনার জন্য কেমন ভয়ঙ্কর হয়ে আছে আপনি একটা বার চিন্তা করে দেখুন। আজকে আপনি টাকার অহংকার করলেন, আজকে আপনি রূপের অহংকার করলেন, আজকে আপনি দলের অহংকার করলেন, ক্ষমতার অহংকার করলেন, কিন্তু আপনি মারা যাওয়ার সাথে সাথে 24টা ঘন্টা পার হতে না হতে ওই কবরের ভিতরে আপনার শরীর থেকে লোমগুলি সরে যাওয়া শুরু করবে। 3 দিন পরে আপনার শরীরের নখগুলি ফেটে ফেটে যাবে। 7 দিন পরে আপনার পুরো শরীরটা ফুলে যাবে, পেট ফেটে যাবে, আপনার পেট থেকে একেবারে পোকাগুলি বের হয়ে আসবে। আপনি জিন্দা লাশ হয়ে কবরে থাকবেন, করার মতো আপনার কিছুই থাকবে না। আপনার সব আমল দুনিয়াতে বন্ধ হয়ে যাবে। তবে নবীজি বলেন, তিনটা আমল বাদ দিয়ে মানুষদের সমস্ত আমলগুলি বন্ধ হয়ে যায়। এক নম্বরে, ওই মানুষটা যদি এলিম শিক্ষা করে, এরপরে আরেকজনকে শিক্ষাদান করে, এই এলিমটা কিয়ামত পর্যন্ত তার কবরের ভিতরে জারি থাকবে, সোয়াব তার কবরের ভিতরে যাইতেই থাকবে। 2 নম্বরে নেক সন্তান, এই পৃথিবীর জমিনে কেউ যদি নেক সন্তান রেখে যায়, আর ওই সন্তান যদি মা বাবার কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সঙ্গে সবাই পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া যদি কোনো সন্তান মা বাবার জন্য করে, আল্লাহর নবী বলেন এই দোয়াটায় মা বাবার কবরের ভিতরে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবেন। আজকে এই যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল দেওয়া হয়েছে, আপনার সন্তানদেরকে কেজি স্কুল আর ক্যাডেট স্কুলে আপনি ভর্তি করায় দিলেন, আপনার সন্তানটা ডাক্তার হয়ে গেছে, ইঞ্জিনিয়ার হয়ে গেছে, আপনার সন্তান সফল মানুষ হয়ে গেছে। এই সফলতা শুধুমাত্র দুনিয়ার দিকে, কিন্তু কবরে গেলে কোনো সফলতা নাই। আপনি তো সফল বাবা ওই সময়, যেই সময় আপনার সন্তান আপনার জানাজার নামাজটা আদায় করতে পারবে, ওই সময় আপনি আদর্শ বাবা হয়ে অন্ধকার কবরে চলে যেতে পারবেন। কিন্তু আপনার সন্তান কোরআন পড়তে পারে না, হাদিস পড়তে পারে না, নামাজ পড়তে পারে না, কিন্তু ডাক্তার হয়েছে, বড় বড় ডাক্তার। এই ডাক্তার হওয়ার পরে আদর্শবান ডাক্তার হতে পারে না, বরং কসাই ডাক্তার হয়েছে। কথা বলেন। আজকে যারা চিকিৎসা নিতে যায়, দেখবেন ক্লিনিকে তারা রুগীকে দেখে, রুগীকে দেখার পরে সামান্য হাঁটু ব্যথা, এই হাঁটু ব্যথার হওয়ার পরেও এটা একটা এক্স রে করলে হয়ে যায়, কিন্তু এক্স রে নয়, বরং 7টা টেস্ট দেয়, কারণ তাদের সাথে একটা কন্ট্যাক্ট থাকে। কথা বলেন, এটা হলো ডাক্তার নয়, এটা হলো কসাই। কিন্তু এই সন্তানকে ছোটোবেলায় যদি মা বাবা এইরকম মাদ্রাসায় পড়াইতো, মুক্তবে যদি পড়াইতো, সর্বপ্রথম দিনের শিক্ষা যদি ওই ছাত্রের ভিতরে থাকতো, ওই ডাক্তারের ভিতরে থাকতো, খোদার কসম করে বলি ওই ডাক্তার কোনোদিন কসাই হতে পারতো না, বরং জনগণের সেবক হয়ে যেত। আজকে যদি ইঞ্জিনিয়ার আপনার ছেলে হোক, কোনো অসুবিধা নেই, কিন্তু সর্বপ্রথম আপনার ওই সন্তানকে দিনের শিক্ষা দিতে হবে। যদি দিনের শিক্ষা থাকে, ওই ইঞ্জিনিয়ার শিখার পরে কোনোদিন রডের জায়গায় বাঁশ ঢুকাই দিতে পারবে না। কথা বলেন ঠিক কি না আমার ভাইরা? কিন্তু সর্বপ্রথম আমাদেরকে দিনের শিক্ষা দিতে হবে। আপনি যদি বাবা হন, আদর্শ বাবা হন, তাহলে আপনার সন্তানকে সর্বপ্রথম মাদ্রাসায় ভর্তি করান, মক্তবে ভর্তি করান। কিসের কেজি স্কুল? আজকে এই সমস্ত কেজি কিন্ডার গার্ডেনের কারণে আজকে মাদ্রাসাগুলি ছাত্র শূন্য হয়ে গেছে। কথাকে ভুল বললাম ভাই? কথাকে ভুল বললাম? আগে সর্বপ্রথম আপনার সন্তানকে দিনের শিক্ষা দিবেন। আজকে দিনের শিক্ষা নেই, আজকে সন্তানকে সালাম কালামের কোনো শিক্ষা নেই। আজকে সন্তানকে আমরা শিখাই কি জানেন? Hi hi, bye bye, tata. যেই সন্তান ছোটোবেলায় টাটা শিখবে, ওই সন্তান তো বড় হয়ে মা বাবার মুখে মারবে ঝাঁটা। কথা বলেন না কেন? এজন্য সন্তানকে আগে শিখাতে হবে কি? দিনের শিক্ষা, সালাম, আসসালাম ও কবলাল কালাম, আগে সালাম এরপরে কালাম। আপনার সন্তানকে সালামের শিক্ষা যদি দিতে পারতেন, আপনার সন্তান ভদ্র হতো, অভদ্র হতো না। আপনার সন্তান মুরব্বীদেরকে দেখলে সালাম দিত, মাথা নিচু করে কুকুরের মতো যেতে পারতো না। কিন্তু আজকে আগেকার দিকে আমরা দেখেছি মুরব্বীরা সম্মান পেত, মুরব্বী সামনে পড়লে বাচ্চারা, আমার মতো যুবকেরা সালাম দিত, কিন্তু আজকে মুরব্বীদেরকে আর কেউ সম্মান করে না। এমনকি সালাম তো দূরের কথা, মুরব্বীর সামনে সিগারেট মুখে নিয়ে যুবক হেঁটে হেঁটে যায়, লজ্জা নাই, শরম নাই, বেহায়ার মতো।
কথা কি ভুল বললাম? এগুলি আমাদের সমাজের চিত্র। অতএব আপনার সন্তানকে আদর্শবান সন্তান যদি আপনি গড়াতে চান, অবশ্যই সর্বপ্রথম দ্বীনের শিক্ষা আপনার সন্তানকে দিতে হবে। আজকে আমরা বাংলাদেশে যে হাওয়া, যে বাতাস আমরা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে ইসলামের বাতাস, এটি হচ্ছে দাড়ি টুপিওয়ালাদের বাতাস। এজন্য আমরা বলতে চাই, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দাড়ি টুপিওয়ালার বাংলাদেশ। কোনো নাস্তিক্যবাদীদেরকে আমরা এই বাংলার জমিনে আর ছেড়ে দিব না। কারা কারা রাজি দুটি হাত তোলার লাগা দেখান। আপনার সফলতা ওই সময়, কোন সময়ে, যে সময় আপনার সন্তান আপনার জানাজার নামাজটা আদায় করতে পারবে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় বন্ধুগণ, আমরা সবাই একদিন অন্ধকার কবরে চলে যাব। ওই কবরে যাওয়ার আগে একটা বার আপনি মৃত্যুর কথা স্মরণ করুন। কবরে যাওয়ার পরে আফসোস করে আর কোনো লাভ হবে না। ওই কবরে যাওয়ার পরে আফসোস করে আর কোনো লাভ হবে না। তার কারণ, একটা মানুষ যখন কবরের ভিতরে থাকে, ওই মানুষের মতো অসহায় পৃথিবীতে আর কেউ নাই। ওই মানুষটা সাগরের ভিতরে যেমন ডুব দিলে ডুবন্ত অবস্থায় থাকে, একজন কবরস্থ ব্যক্তি কবরের ভিতরে ওই অবস্থায় থাকে। আমার ভাইয়েরা, ওই মানুষটাকে রক্ষা করার জন্য তার শুধুমাত্র তার সামনে চলে আসবে তার আমল। আজকে দুনিয়ার জমিনে যদি আমরা নামাজ না পড়ি, আজকে দুনিয়ার জমিনে ভালো ভালো কাজ না করি, আমরা কিন্তু ওই অন্ধকার কবরের ভিতরে ধরা খেয়ে যাব। অন্ধকার কবর থেকে আমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। আমার ভাইরা, এই জন্য আল্লাহর নবী বলেন, এই কবরটা কার জন্য জান্নাত, এই কবরটা কার জন্য জাহান্নাম। আজকে আমাদের জন্য কবরটা যদি জাহান্নাম হয়ে যায়, আমাদের আর কেউ রক্ষা করতে পারবে না। আমার প্রিয় বন্ধুগণ, অন্ধকার কবরে আমরা চলে যাব। যাওয়ার আগে আমাদেরকে অবশ্যই দুনিয়াতে ওই কবরের মাল সামানা তৈরি করতে হবে। এজন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? জোরে বলেন, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। কবরে যাওয়ার পরে একদিকে থাকবে নামাজ, একদিকে থাকবে রোজা, একদিকে থাকবে কোরআন শরীফ, একদিকে থাকবে জিকির আজকার আমলগুলি, দান সাদকা থাকবে। একটা মানুষ যখন কবরের ভিতরে এই সমস্ত আমল নিয়ে চলে যাবে, ফেরেশতারা এসে তাকে আর কোনো কষ্ট দিতে পারবে না। শুধু তাই নয়, এই মানুষটা আল্লাহর জান্নাতের বিছানা পেয়ে যাবে, আল্লাহর জান্নাতের খাবার পেয়ে যাবে। ফেরেশতারা এসে তাকে জান্নাতের নাজ নিয়ামত পরিবেশন করবেন। আমার প্রিয় বন্ধুগণ, আর যারা নামাজের সাথে কোনো সম্পর্ক নাই, রোজার সাথে কোনো সম্পর্ক নাই, অথচ আমাদের সমাজের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা নামাজ পড়ে না, আবার দাবি করে আমাদের ঈমান ঠিক আছে।
কথা বলেন, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাও না তো জাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় বসত করো, ঘোষ সারো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না। আপনাদের এলাকায় সুদখোর আছে? ভাই কি সুদখোর আছে এলাকায়? আছে মানে ব্যাংকে টাকা রাখে, আর হাজি সাহেব দুইবার করে হজ করে আসছে, সামনের কাতারের মুসল্লি আবার জিকির আজগারও পড়ছে। সুবহানাল্লাহ 33,000, আলহামদুলিল্লাহ 40,000, সুদের সাথে টাকাও লাগাইছে 50,000। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি সুবহানাল্লাহ বলা যাবে? এইরকম সুদখোর হাজি আছে না নাই? বাপরে বাপ, সামনের কাতারের মুসল্লি চাচাকে যদি জিজ্ঞাসা করে, চাচা আপনি তো কোনো কাজকর্ম কিছুই করেন না, শুধু বসে বসে খান, আপনার কোনো কষ্ট হয় না? বলে না, আমার কোনো কষ্ট নাই। বলে কেন? ওই যে 10 লাখ টাকা আমি রিটার্নের সময় আমি পেয়েছি, এই 10 লাখ টাকা ব্যাংকে রেখেছি, প্রতি মাসে ওখান থেকে লাভ আসে, ওইটা বসে বসে আমি খাই। চাচাকে বলা হলো, চাচা ওইটা তো সুদ। বলে সুদ এটা আমি ভালো করে জানি, এটা আমি ভালো করে জানি, এটা যে সুদ। বলে আপনি সুদ খান কেন? বলে খাই এই জন্য, কারণ এই যে নামাজ পড়ি, জিকির আজগার করি। সুদের পাপ আর জিকির আজগারের সোয়াব কাটাকাটি, মাঝখানে জান্নাতে যাব ফাও। এরকম সুদখোর আপনাদের এলাকায় নাই? আমাদের জয়পুরহাটে আছে। তুমি সুদের টাকায় বসত কর, ঘোষ সার নাম, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না। তুমি ইমানদারির বড়াই কর, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই কর, নেই তোমার ইমান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? লিল্লাহে তাকবীর। তুমি নবীর উম্মত দাবি কর, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
কথা বলেন না কেন? আমরা দেখেছি গত 2 দিন আগে এই বাংলাদেশে খতমে নবুয়াত তারা ওই আন্দোলনের মাধ্যমে, সমাবেশের মাধ্যমে ঘোষণা দিয়েছে কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে। এটা শুধুমাত্র খতমে নবুয়াতের দাবি নয়, এটা আপামর তৌহিদ জনতা সারা বাংলাদেশের লক্ষ কোটি মুসলমানদের ইমানের দাবি। কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতেই হবে, করতেই হবে। কারা কারা রাজি দুটি হাত তুলে দেখান, হাত নামান। আমার ভাইরা, আমরা দেখেছি এই সমাবেশের ভিতরে সবাই যখন মঞ্চে দাঁড়িয়ে বললেন যে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা দিতে হবে, এরপরে বাংলাদেশে ইসলামিক একটি দল বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী জেনারেল সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম খান, ওনাকে যখন বক্তব্য দেওয়া হচ্ছিল, তার পূর্ব মুহূর্তে মধুপুরের পীর সাহেব হুজুর উনি ওনাকে বললেন আপনাকে ঘোষণা দিতে হবে, আপনারা যদি রাষ্ট্র ক্ষমতায় আসেন অবশ্যই রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করতে হবে। তিনি মাইকে ঘোষণা দিয়েছেন, আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসি আমরা অবশ্যই রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করব। আমার প্রিয় বন্ধুগণ, এইটা নিয়ে বাংলাদেশে এক প্রকার অনেকের ভিতরে সমালোচনা, অনেকে ধারণা করছে মধুপুরের পীর সাহেব হয়তো তিনাকে বাধা দিয়েছেন। আরে নয়, বাধা নয়, তাকে পরামর্শ দিয়েছেন যে অবশ্যই আপনাদেরকে কথা বলতে হবে। আমার প্রিয় বন্ধুগণ, আমরাও চাই। তার কারণ হলো কোরআন শরীফের এই কাদিয়ানিরা সব মানে, কিন্তু একটা জায়গায় মানে না, সেটি হলো আমার রাসূলকে তারা শেষ নবী হিসেবে মানে না। এটা কি আপনারা মানতে পারেন? এটা কি মানা যায়? এজন্য আমরাও বলতে চাই কাদিয়ানিরা কাফের, এদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, এজন্য আমার শান, আমার নবীজির শান মান হেফাজতের দায়িত্ব এটা আমাদের প্রত্যেকের আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কয় ওয়াক্ত পড়ব তো ইনশাল্লাহ? 5 ওয়াক্ত নামাজ পড়ব, আর ইসলামের হুকুম আহকাম যা আছে আমরা পরিপূর্ণ মানার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আরও জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতেছি, আমরা কয়দিন দুনিয়াতে বাঁচবো? আমরা একদিন সবাই অন্ধকার কবরের যাত্রী, ঠিক কিনা বলেন? আজকে আপনি তাকায় দেখেন, আপনার ডানে বামে যারা বন্ধু বান্ধব আছিল সকলে চলে গেছে, আপনিও যাবেন, আমিও যাব। এজন্য কেন অহংকার? কয়দিন আপনি বাঁচবেন? কয়দিন আপনি দুনিয়াতে বাঁচবেন? এটার জন্য আপনি অহংকার করে আপনার নিজের জীবনকে আপনি ধ্বংস করলেন। আজকে দুনিয়াতে আপনি দল দল দলবাজি করতে করতে এমন অন্ধভক্ত হয়ে গেলেন, আপনি ইসলামকে ঠেলে দিয়ে আপনি তাগুতি শক্তিদের দলের অন্তর্ভুক্ত হয়ে গেছেন।
এরকম কিছু মানুষ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমি আগেই বলেছি, এই বাংলাদেশে এখন বর্তমান দল দুইটা, একটা হিজবুল্লাহ আর একটা হিজবুল শয়তান, একটা আল্লাহর দল আর একটা শয়তানের দল। এ আল্লাহর দলে আপনি থাকবেন না শয়তানের দলে থাকবেন, সিদ্ধান্ত এটা আপনার। আমরা কোন দলে থাকতে চাই? জোরে বলেন, কোন দলে? আল্লাহর দলে থাকতে গেলে আপনাকে কি করতে হবে? আপনার জান মাল সব কিছু দিয়ে আল্লাহর রাস্তায় আপনাকে সংগ্রাম করতে হবে। কথা কার? জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয় আমি মুমিনদের কাছ থেকে ক্রয় করে নিয়েছি তাদের জান আর তাদের মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি। এর বিনিময়ে আমি রব্বুল আলামিন তাদেরকে সর্বোচ্চ জান্নাত আমি তাদেরকে দান করতে চাই। জান্নাত আমি তাদেরকে দান করতে চাই। জান্নাত যেহেতু আল্লাহ আমাদেরকে দিবেন, আমাদের কাজ কি হবে? আল্লাহ বলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, আল্লাহর রাস্তায় লড়াই করতে হবে। আমার ভাইরা, সাহাবায়ে কেরামরা এই জিহাদি তামান্না নিয়ে দুনিয়াতে আমার রাসূলের পিছনে থাকতো। আমার রাসূল যখন সাহাবায়ে কেরামদেরকে জিহাদের কথা বলতেন, সাহাবায়ে কেরামরা জিহাদে যাওয়ার জন্য একে অপরে প্রতিযোগিতা করতেন, কে আগে জিহাদের ময়দানে যেতে পারবে। আমার ভাইরা, এমন দুইজন ছোট্ট ছোট্ট বালক, একজনের নাম মাআজ আর একজনের নাম মুআব্বিস। এই মাআজ আর মুআব্বিস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজন ছোট্ট ছোট্ট বালক, আমার নবীজি বদরের প্রান্তরে যুদ্ধ হবে, এই বদরের যুদ্ধে যাওয়ার পূর্বে সাহাবায়ে কেরামদেরকে প্রস্তুতি গ্রহণ করাচ্ছেন। এমন সময় এই দুইজন ছোট্ট বালক আমার রাসূলের কাছে আসলেন। আসার পরে ডাক দিয়ে বললেন, হুজুর, আমরাও জিহাদের ময়দানে যেতে চাই, আপনি সবাইকে জিহাদের ময়দানে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করাচ্ছেন, আমরাও জিহাদের ময়দানে যেতে চাই। আমার নবীজি বললেন, তোমরা ছোট্ট ছোট্ট মানুষ, তোমরা জিহাদের ময়দানে গিয়ে কি করবা? তখন ওই দুইজন ছোট্ট বালক বললেন, হুজুর, আপনি সবাইকে অনুমতি দিয়ে দিলেন, আমরাও জিহাদের ময়দানে যেতে চাই। যখন জেদ ধরলেন, আমার নবীজি ওই দুইজনকে বললেন, যা ওই জায়গায় গিয়ে মাপ দাও, যদি মাপে তোমাদের ঠিকঠাক মতো হয়ে যায় তাহলে তোমাদেরকে ওই জিহাদের যাওয়ার জন্য আমি অনুমতি দিয়ে দেব। এইবার দুই ভাই যখন মাপের কাছে গেলেন, যাওয়ার পরে বড় ভাইয়ের মাপ ঠিকঠাক হয়ে গেল।
ছোট ভাই আর মাপে পৌঁছাতে পারলেন না। আমার রাসূল বড় ভাইকে অনুমতি দিলেন, তুমি জিহাদের ময়দানে চলে যাও, তোমাকে অনুমতি দেওয়া হলো। আর ছোট ভাই তুমি একটু ধৈর্য ধারণ করো, পরবর্তী জিহাদের সময় যখন চলে আসবে তখন তোমার বয়স হয়ে যাবে, তোমাকে অনুমতি দিয়ে দেব। ছোট ভাই মানতে নারাজ। এইবার ছোট ভাই নবীজিকে ডাক দিয়ে বলেন, হুজুর, আপনি আমার বড় ভাইকে অনুমতি দিয়েছেন, আমার বড় ভাইয়ের দেহের ভিতরে শক্তি বেশি, এজন্য অনুমতি দিয়েছেন। আপনি কি জানেন আমাদের দুই ভাইকে আপনি কুস্তি লাগাইতে দেন, যে পারবে তাকে আপনি অনুমতি দিবেন জিহাদের ময়দানে যাওয়ার জন্য। এইবার ছোট ভাই এই কথা বলার পরে আমার রাসূল বললেন, ঠিক আছে, দুই ভাই লেগে যাও, কুস্তিতে লেগে যাও। ছোট ভাই বড় ভাইকে জড়িয়ে ধরলেন, ধরার পরে ডাক দিয়ে বলেন, বড় ভাই, নবীজি তোমাকে অনুমতি দিয়েছে জিহাদের ময়দানে যাওয়ার জন্য, আমি তো অনুমতি পাই নাই, অতএব তুমি যদি আমাকে একটু সাহায্য করো, আমরা দুই ভাই মিলে একসাথে জিহাদের ময়দানে যেতে পারবো। এইবার ছোট ভাই করলেন কি, বড় ভাইয়ের কথা অনুযায়ী বড় ভাইকে আস্তে করে জমিনের ভিতরে শোয়া বড় ভাইয়ের পিঠের উপরে উঠে বসলেন। আল্লাহু আকবার। এইবার বড় ভাইয়ের পিঠের উপরে উঠে বসলেন। হুজুর এই দৃশ্যটা দেখার পরে আনন্দিত হয়ে গেলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এই যে যাও তোমরা দুই ভাই, তোমাদেরকে আমি জিহাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিলাম। দুই ভাইকে অনুমতি দিলেন, মায়ের কাছে গেলেন। যাওয়ার পরে মাকে ডাক দিয়ে বলেন, মা, আমাদেরকে দুই ভাইকে জিহাদের ময়দানে যাওয়ার জন্য নবীজি অনুমতি দিয়েছেন, মা তোমার কাছে বিদায় জানার জন্য এসেছি। ও মা, তুমি আমাদের জন্য দোয়া করো, আল্লাহ রব্বুল আলামিন আমাদের দুই ভাইকে জিহাদের ময়দানে যেন আল্লাহ শহীদের রাস্তা দান করেন।